ফেডারেশন আর ডিরেক্টর্স গিল্ডের মধ্যে টানাপোড়েনে গত সোমবার থেকে স্তব্ধ হয়ে গিয়েছিল টলিপাড়া। স্বরূপ বিশ্বাসের নেতৃত্বাধীন ফেডারেশনের দাদাগিরির জেরে কর্মবিরতি ডেকেছিলেন পরিচালকরা। এরপর মঙ্গলবার বিকেলে নিজেদের মধ্যে বৈঠক করে ফেডারেশন। ওই দিনই সন্ধেবেলা টেকনিশিয়ান স্টুডিওতেই আলাদা বৈঠক করে পরিচালকরা। এই দুই বৈঠকের পর সমাধান সূত্র বের হয়। জানিয়ে দেওয়া হয় আজ বুধবার থেকেই টলিগঞ্জ ফিরবে স্বাভাবিক ছন্দে, শুরু হবে সমস্ত ধরনের শুটিং। গতকাল মঙ্গলবার প্রথমে আলাদা আলাদা বৈঠক করে ডিরেক্টর্স গিল্ড এবং ফেডারেশন কর্তারা। পরিচালকদের মধ্যে বৈঠকে উপস্থিত ছিলেন গৌতম ঘোষ, কৌশিক গঙ্গোপাধ্যায়, রাজ চক্রবর্তী, সৃজিত মুখোপাধ্যায়, দেবালয় ভট্টাচার্যরা। রাত আটটা নাগাদ এই বৈঠক শুরু হয়। পরে এই বৈঠকে যোগ দেন প্রসেনজিৎ এবং দেব। বৈঠক শেষ হওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তারা জানান, আজ বুধবার থেকে শুটিং আগের মতোই শুরু হবে। পরিচালকদের তরফে গৌতম ঘোষ জানান,
বেশ কিছুদিন ধরে একটা আন্দোলন চলছে এবং ফেডারেশনের সঙ্গে মতবিরোধ চলছে, বিতর্ক চলছে, কিন্তু সমাধান হয়নি। তা বুম্বার একটা ইনিশিয়েটিভ ছিল, যেটা এখন চিফ মিনিস্টারের সঙ্গে আমরা যোগাযোগ করি। উনি প্রথমে বলেছিলেন যে না, এটা আপনাদেরই সমাধান করতে হবে, আমি করবো না। কিন্তু শেষ পর্যন্ত দেখলাম যখন হচ্ছে না, তখন বুম্বা, আমি আর দেব আমরা আজকে মমতা ব্যানার্জির সঙ্গে দেখা করলাম। তারপর বুম্বা একটু এদিকে এসো, হ্যাঁ তুমি থাকো, আর দেখা করি। এবং এখানে বুম্বার একটা বিরাট ইনিশিয়েটিভ রয়েছে, কারণ কাল থেকে উনি যোগাযোগ করছেন। করে আমরা বলি যে এরকম অচল অবস্থা, তা উনি কতগুলো ব্যাপারে আমাদের মানে সাজেশন দেন এবং ঠিক করে দেন যে এই জিনিসগুলো হওয়া উচিত আর হওয়া উচিত। Ghosh and having Prosenjit Chatterjee, Dev, Indranil Sen and Arup Biswas as initial members and representation from all guilds. All standard operating practices and areas of jurisdiction in film, T V, O T T, diploma film, independent offer, proposal. Shooting is uh, will uh, civil commence from tomorrow. Rahul will resume shoot after seven days.
সূত্রের খবর, পরিচালকদের দাবি মেনে একটি বিশেষ কমিটি গঠন করা হবে। এই নতুন কমিটিতে থাকবেন গৌতম ঘোষ, মন্ত্রী অরূপ বিশ্বাস, ইন্দ্রনীল সেন, প্রসেনজিৎ এবং দেব। এই কমিটি ফেডারেশনের সমস্ত নিয়ম নীতি নতুন করে পর্যালোচনা করে সংস্কার করবে। সূত্রের খবর, মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছে আগামী নভেম্বর মাসের মধ্যে এই সংক্রান্ত নতুন নিয়ম কার্যকর করতে হবে। পাশাপাশি পরিচালকরা জানিয়েছেন, মমতা নির্দেশ দিয়েছে ভবিষ্যতে কোনো টেকনিশিয়ানকে নিষিদ্ধ ঘোষণা করতে পারবে না ফেডারেশন।
প্রসঙ্গত, ফেডারেশন রাহুল মুখোপাধ্যায়কে পরিচালক হিসেবে মান্যতা দিতে চায়নি, কিন্তু মমতার হস্তক্ষেপের পর ফেডারেশনের তরফে জানিয়ে দেওয়া হয় পুজোর ছবিটি রাহুলই পরিচালনা করবেন এবং সাত দিন পর এই ছবির শুটিং আবারও শুরু হবে। জানা গিয়েছে, নতুন কমিটি যে আইন তৈরি করবে তাতে ছবির বাজেট, রাজ্যের বাইরে থেকে আসা শুটিং ইউনিটের কাছে বেশি টাকা দাবি না করা সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ আগের নিয়মের সংস্কার করা হবে। এই প্রসঙ্গে অভিনেতা সাংসদ দেব তিনি বলেন,
এবং আমরা আমরা কারোর বিরুদ্ধে নয়, আমরা সব সময় একটা ফ্যামিলি হিসেবে বিশ্বাস করি। এবং যেটা সবাই বলছে, মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ যে তিনি যদি হস্তক্ষেপ না করতেন ঠিক সময়, তাহলে হয়তো এই এই বন্ধটা হয়তো আরও কিছুদিন হয়তো টান। আমরা আমি সবসময় এর বিরুদ্ধে, এই বন্ধের বিরুদ্ধে, কিন্তু রাইট নিজের অধিকারের জন্য লড়াইয়ের পক্ষে আমি আমার কোথাও যেন মনে হয়েছিল এটাও দরকার, এই লড়াইটাও, এই এই নিজের কথা নিজের কথা রাখা মানুষের সামনে এবং নিজের দাবি রাখাটা সেটা অন্যায় নয়। বাট কোথাও যেন আমার, আমি ধন্যবাদ জানাবো ফেডারেশনকেও যে তারা তাদের সঙ্গে আজকে দুপুরবেলা দিদি কথা বলেছেন, আমাদের সামনেই কথা বলেছেন এবং তারাও কোথাও যেন রাজি হয়েছে। তো ধন্যবাদ ফেডারেশনকে এবং ধন্যবাদ ডিরেক্টর্স গিল্ডকে, তারা যেভাবে রাস্তায় নেমে যেভাবে সাপোর্ট করেছে। আমরা কাল থেকে শুটিং শুরু করতে চলেছি, এটাই সত্য। এবং আমি চাই না আরও কোনো ঝামেলা হোক, কিছু হোক। একটা জিনিস একটু ভালো করে বলে দিই, যেটা হচ্ছে এরপর থেকে ইন্ডাস্ট্রিতে কাউকে ব্যান করা যাবে না, এটা মাননীয় মুখ্যমন্ত্রীর আদেশ। নন কোঅপারেশন করা যাবে না, কারণ আমার কাছে খবর আছে অনেক হেয়ারড্রেসারকে ব্যান করা হয়েছে, মেকআপ আর্টিস্টদেরকে ব্যান করা হয়। শুধু এটা ডিরেক্টরদের জন্য লড়াইটা ছিল না, এই লড়াইটা প্রত্যেকটা ডিপার্টমেন্টের জন্য, যে আজকের পর থেকে কোনো মানে মেকআপ ডিপার্টমেন্ট হোক, হেয়ার ডিপার্টমেন্ট হোক, আর্ট ডিপার্টমেন্ট হোক, যে ডিপার্টমেন্ট হোক, তাদেরকে ব্যান করা যাবে না। তার জন্য যদি পেনাল্টি হয় পেনাল্টি বা অন্য কোনো জিনিস বার করা যায়, কাউকে পেটে লাথি মারা যাবে না, তার ভাতের অধিকারটা ছেনা যাবে না। সে ডিরেক্টর থেকে আরম্ভ করে ছোট সে ছোট টেকনিশিয়ান, টেকনিশিয়ান কোনো ছোট হয় না, বাট কথাটা তাদের অধিকারকে কোনোদিনও এ করা যাবে না, বন্ধ করার অধিকার নেই। তো এইটাই বলবো। আর এই লড়াইটাকে বেশি বাড়িয়ে লাভ নেই। আসুন কাল থেকে সুস্থ অ্যাটমসফিয়ারে আমরা টেকনিশিয়ানরা সবাই মিলে কাজ করি, সবাই একজনকে আমরা সবাই সম্মান করি। কিন্তু এই তিন চার দিনের মধ্যে একটা এমন একটা পরিবেশ তৈরি হয়েছে, হয়তো আমাদেরকে তাদেরকেও তাদের মতো করে বোঝানো হয়েছে, আমাদের ডিরেক্টরদেরকেও তাদের মতো করে বোঝানো হয়েছে। আমরা ফিরে আসি আমাদের পুরোনো দিনে একটা সুস্থ অ্যাটমসফিয়ার শুরু করি, কারণ তিন চার দিনের মধ্যে অনেকটাই একটা প্রোপাগান্ডা শুরু হয়েছে যে বাংলা ইন্ডাস্ট্রি, বাংলা ইন্ডাস্ট্রি। আমি এটুকু বলতে চাই, বাংলা ইন্ডাস্ট্রি একই আছে এবং আগামী দিনে আরও ভালো এবং সুস্থ হতে চলেছে। Thank you, thank you so much.
Prosenjit তিনি বলেন,
পরিচালকেরা এখানে উপস্থিত আছেন। আমরা এখানে আজকে কেন এসেছি আপনারা সবাই জানেন। আমি একই কথা বারবার বলি, এই যে অনেকে এখন লেখালেখি করছেন, আচ্ছা আমি সোশ্যাল মিডিয়া রাখি না, আমার মোবাইলে ফেসবুক টুইটার কিছুই নেই, কিন্তু অনেকে নাকি লেখালেখি করছেন এরা ওরা, এরা ওরা কারা?
আসলে তো আমরা, এবং আমাদের আলটিমেটটা কি? দর্শককে আনন্দ দেবে। এরা ওরা কেন, মানে এটা আমি বুঝতেই পারছি না, মানে এটা কোনো কারণ আমি এখনো খুঁজে পাইনি। যেটুকু স্টেপ আমরা নেবো এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, সেটা ডিরেক্টর হতে পারে, অ্যাক্টার্স হতে পারে, আমরা নেব আমাদের ইন্ডাস্ট্রিটাকে বড় করার জন্য। সেখানে প্রত্যেকটা টেকনিশিয়ানস, প্রত্যেকটা অ্যাক্টার্স, এই আমার ওখানে ওখানে সব দাঁড়িয়ে আছে আমার শিল্পী, সবার ডিরেক্টর, আমাদের প্রডিউসার, আমাদের ইনফ্রাস্ট্রাকচার যারা তৈরি করছেন, বম্বে মামলা আমি আগেও বলেছি, এখানে এসে কাজ করছে, তাদের গ্রোথটা দরকার। আমাদের তো একটা হয়ে গেছে, আমার গৌতম আমরা বহু বছর কাজ করেছি, আমার ছোটো ছোটো ভাইরা এখন এটা নিয়ে এগোবে, and we want to see the growth. এটা না কারোর আমরা ওরা না। আর টেকনিশিয়ানদের কথা বলছি, ডিরেক্টরদের কথা বলছি, আমি বারবার বলেছি অ্যাক্টার্স, ডিরেক্টরস অ্যান্ড টেকনিশিয়ানদের সম্পর্কটাকে মাঝখানে বোধহয় কেউ ঢুকতে পারেনি, এবং বাড়ির বউও ঢুকতে পারে, হ্যাঁ রাইট। সো এটা একই রকমভাবে চলবে।
প্রসঙ্গত, গতকাল টলিগঞ্জের সমস্যা নিয়ে দুপুরের দিকে নবান্নে যান প্রসেনজিৎ দেব এবং পরিচালক গৌতম ঘোষ। মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে সমস্যার কথা জানান তারা। এরপরই সাংসদ অভিনেতা দেব নিজের সমাজ মাধ্যমের পাতায় জানিয়ে দেয়, বুধবার থেকে শুটিং শুরু হতে পারে টলিগঞ্জে। মঙ্গলবার ফেডারেশনের সভাপতি স্বরূপ বিশ্বাস তিনি বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে ফোন করেছিল, আমরা কিছু নির্দেশ পেয়েছি, আগামী দিনে আমরা সেই মতোই কাজ এগিয়ে নিয়ে যাব। আপাতত শুটিং শুরু হওয়ায় আনন্দের পরিবেশ গোটা টলিপাড়া জুড়ে। Bureau report, Ritam Bangla.